আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপির সন্ধান দিব যা অনেক হেলদি, সাথে সাথে অনেক বেশি টেস্টিও। হাতে মাত্র 20 মিনিট সময় থাকলে আটা দিয়ে এভাবে এই মুখরোচক নাস্তাটা তৈরি করে ফেলুন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো প্রথমে আমি এখানে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে নর্মাল পানি দিয়ে এক শক্ত একটা ডো তৈরি করব। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আজকের নাস্তাটা আমি খুবই হেলদিভাবে তৈরি করার চেষ্টা করব। আর ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এবার আমি ভালো করে আস্তে আস্তে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করব। এরকম শক্ত আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমি দুটা লিচি কেটে নিয়েছি। এবার এটা আমি নর্মাল রুটি থেকে আর একটু মোটা করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে এরপর এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি বলার থেকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে আমার এখানে একটা ভুল হয়ে গেছে, আমি অনেক বড় করে কেটে ফেলেছি। আপনারা চাইলে আরও ছোট করে কাটবেন, দেখতে অনেকটা ভালো লাগবে। এবার আমি এক পাশ থেকে কেটে নিয়েছি, আমি চার কোনা শেপে কেটে নেব। এবার লম্বা লম্বিভাবে কাটা হয়ে গেলে এবার আড়াআড়িভাবে কেটে নেব। এভাবে চার কোনা শেপে কেটে নেবেন। আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে পিৎজা কাটা বা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে এবার আমি দুই পাশ একটু চেপে দিব, অপর পাশও এভাবে চেপে দিব। এভাবে করে সবগুলা আমি বানিয়ে ফেলবো। এই কাজটা আপনারা দেখিয়ে বুঝতে পারবেন কিভাবে করছি। সবগুলা তৈরি করা হয়ে গেছে। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি একটি কড়াইতে ফুটন্ত গরম পানি দিয়েছি। আমি 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার সমস্ত হোমমেড পাস্তাগুলা আমি গরম পানির মধ্যে দিয়ে রান্না করে সেদ্ধ করে নেব। যখন দেখবেন পাস্তাগুলো এভাবে ভেসে উঠেছে তখন বুঝবেন পাস্তাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটি চাকনির সাহায্যে ছেঁকে নেবেন। এবার একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর আমি এখানে 1 চামচের মতো রসুন বাটা দিয়েছি। এখানে চাইলে আপনারা কুচি করে রসুন কেটেও দিতে পারেন। এবার একটু ভাজা রসুনগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা টমেটো কুচি করে কেটেছি আর একটা অর্ধেক গাজর কুচি করে কেটে দিয়েছি। এবার এগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি টমেটো আর গাজর সবজি দিয়েছি। আপনারা গাজরটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, বাচ্চাদের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। যে কোনো সবজি দিয়ে এই পাস্তাটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে দু রকমের সবজি দিয়ে রান্না করেছি। এরপর এক সাইড দিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমগুলোকে আমি ভেঙে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর দুটো কাঁচামরিচকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার সবগুলো একসাথে মিশিয়ে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো আর সবজিগুলো একটু ভালো করে কষানোর জন্য এখানে আমি কিছু পানি দিয়ে দিয়েছি। পানির সাথে এবার মশলাগুলো কষিয়ে নেব। এবার আমি এখানে এক চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি।
এবার আমি এখানে টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, এতে করে খেতে অনেক বেশি টেস্ট হয়। এবার আমি পাস্তাগুলোকে দিয়ে দিব, ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর পাস্তাগুলো আমি একদম ঝরঝরা নুডলসের মতো একদম ঝরঝরা করব না, একটু
একটু মাখো মাখো এরকম ঝোল ঝোল থাকলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এবার আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতার সাথে পাস্তাগুলোকে আবারও ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, এভাবে তৈরি হয়ে গেল মজাদার হেলদি পাস্তা রেসিপি। আপনারা চাইলে এখানে কিছু মুরগির মাংস দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি টেস্ট হবে। এভাবে বানিয়ে সকাল বিকাল নাস্তা হিসাবে বা হঠাৎ ক্ষুধা লাগলেও এভাবে তৈরি করে সবার মন জয় করে নিতে পারেন। সবাই অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।